ছেলের কপালে চুমু দিয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন বাবা। পৃথিবীর অন্যতম সুন্দর দৃশ্যগুলোর মধ্যে একটা। জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা আর তার ছেলের এই সুন্দর মুহূর্ত দেখা গেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সিকান্দার রাজা এর আগে বাংলাদেশে বহুবার এলেও এবার নিজের পরিবারকে সাথে করে নিয়ে এসেছেন। ৫ ম্যাচ সিরিজের চট্টগ্রাম পর্ব শেষে একই ফ্লাইটে করে চট্টগ্রাম থেকে ঢাকা এসেছে বাংলাদেশ ও জিম্বাবুয়ে দল। বাংলাদেশ দল ততক্ষণে এয়ারপোর্ট ছাড়লেও কিছুটা দেরি হয় জিম্বাবুয়েকে বহনকারী বাস আসতে। আর তখনই ক্যামেরাবন্দি হন এয়ারপোর্টের ভেতরে অপেক্ষায় থাকা বাবা ছেলে। সিকান্দার রাজার মেয়ে ও স্ত্রীও ছিলেন তাদের সাথেই। অপেক্ষায় থাকায় জিম্বাবুয়ান অলরাউন্ডারকে ভক্তদের আবদার মেটাতেও দেখা যায় এয়ারপোর্টের ভেতরেই। বাসে ওঠার আগে ভিড় দেখে একরকম চোখ কপালে উঠে যায় রাজার। পরিবার নিয়ে এই ভিড়ের ভেতর দিয়ে বাস পর্যন্ত যেতেও হয়তো কিছুটা অস্বস্তি কাজ করছিল। এক ভক্ত এসে ছবি তুলতে চাইলে নিজের জায়গা থেকে সরে এসে তার সাথে ছবি তুলেন রাজা, যাতে ছবির ফ্রেমে তার পরিবারের কেউ চলে না আসে। জিম্বাবুয়ের সব ক্রিকেটাররা বাসে উঠে গেলে আর রাস্তা খালি হওয়ার গ্রিন সিগন্যাল পেলেই রাজা নিজের পরিবার নিয়ে হাঁটা শুরু করেন টিম বাসের দিকে। রাজার ছেলে সবার সামনে, তার পেছনে নিজের কন্যার হাত ধরে তাকে বাস পর্যন্ত নিয়ে আসেন সিকান্দার রাজা। রাজার ছেলেকে ইতোমধ্যেই দেখেছেন অনেকেই। গেল কয়েকদিনে নিশ্চয়ই রাজার ছেলেকে দেখে থাকবেন সবাই। বাবার মতোই ক্রিকেটার হতে চান। জিম্বাবুয়ের নেট প্র্যাকটিসেও বল করতে দেখা গেছে তাকে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Bangladesh দলকে বহনকারী বাস চলে যাওয়ার পর আসে জিম্বাবুয়ের টিম বাস। মাঝের সময়টাতে এয়ারপোর্টের ভেতরে আড্ডায় মাতেন শন উইলিয়ামস, রায়ান বার্লরা। খানিক অপেক্ষার পর বাস এলেই সবাই একে একে উঠতে শুরু করেন। ৫ ম্যাচ সিরিজের প্রথম ৩ ম্যাচে হেরেই সিরিজ থেকে ছিটকে গেছে জিম্বাবুয়ে। চট্টগ্রাম পর্বের পর এবার ঢাকা পর্বের বাকি ২ ম্যাচে কেমন করে সিকান্দার রাজার দল তাই দেখার বিষয়। Kawsar Shanto, Cricfrenzy.